নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় রাজ্য সরকার এবং কলকাতা পুলিশকে তুলোধনা করল কলকাতা হাইকোর্ট। শুক্রবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারের তরফে দাবি করা হয় যে বুধবার রাতে আচমকা হাসপাতাল চত্বরে ৭,০০০ জনের মতো উন্মত্ত জনতার জমায়েত হয়ে যায়, তারপর তাণ্ডব চালানো হয়। আর সেই সওয়ালের প্রেক্ষিতে হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, সাধারণত পুলিশের গোয়েন্দা বিভাগ থাকে, হনুমান জয়ন্তীতে এই রকমই ঘটনা ঘটেছিল। যদি ৭,০০০ লোক জমায়েতের কথা থাকে তাহলে এটা বিশ্বাস করা কঠিন যে রাজ্য পুলিশ কিছু জানত না। সেই সঙ্গে হাইকোর্ট মন্তব্য করে যে কথায় কথায় ১১৪ ধারা জারি করে দেয় পুলিশ, সেই দিনও পুরো এলাকায় ঘিরে দেওয়া হয়েছিল। আরজি করে ভাঙচুরের ঘটনায় রাজ্য সরকার পুরো ব্যর্থ হয়েছে। হাইকোর্ট যখন জানতে চায় কি হয়েছিল, রাজ্যের তরফ থেকে বলা হয় ওখানে প্রায় ৭,০০০ জন জড়ো হয়ে গিয়েছিল, আচমকা লোকের সংখ্যা বেড়ে গিয়েছিল। আমার কাছে ভিডিও আছে, ওরা ব্যারিকেড ভেঙে দেয়, টিয়ার গ্যাসের শেল ছড়ানো হয়, ১৫ জন পুলিশ অফিসার আক্রান্ত হন, গুরুতর আহত হন ডেপুটি কমিশনার, পুলিশের গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, তাণ্ডব চালানো হয় জরুরি বিভাগে। তবে যেখানে অপরাধ ঘটেছিল তা সুরক্ষিত আছে। হাইকোর্ট বলে সাধারণত পুলিশের গোয়েন্দা বিভাগ থাকে, হনুমান জয়ন্তীতে এরকমই ঘটনা ঘটেছিল। যদি ৭,০০০ লোক জমায়েতের কথা থাকে তাহলে এটা বিশ্বাস করা কঠিন যে রাজ্য পুলিশ কিছু জানতো না। আপনারা কেন অনুমতি দিয়েছিলেন? রাজ্য তরফ থেকে বলা হয় কোনো অনুমতি দেওয়া হয়নি। হাইকোর্টের প্রশ্ন, আপনারা কোনো কারণ ছাড়াই ১১৪ ধারা জারি করে দেন না, যখন আন্দোলন চলছে তখন আপনারা তো এলাকা ঘিরে দেওয়া উচিত ছিল। রাজ্যের তরফ থেকে বলা হয় রাতে ঘটনা ঘটেছিল। হাইকোর্ট ৭,০০০ জন হেঁটে আসতে পারে না, রাজ্য একাধিক মিছিল ছিল। হাইকোর্ট, রাজ্য প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা এটা, রাজ্য ওখানে পুলিশ বাহিনী মোতায়েন ছিল। হাইকোর্ট, পুলিশ নিজেদের অফিসারকে বাঁচাতে পারে না, দুঃখজনক পরিস্থিতি, চিকিৎসকরা কিভাবে নির্ভয়ের সঙ্গে কাজ করবেন? তাণ্ডবের ঘটনায় গ্রেপ্তার ১৯। RG Kar medical college এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় বুধবার রাতে রাস্তা দখল করে মেয়েরা কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। তারই মধ্যে আরজিকর হাসপাতালে তাণ্ডব চালানো হয়। শুক্রবার সকালে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে যে ওই ঘটনায় মোট ১৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে।